২৬ তারিখ, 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 ২৬ তারিখ।
কি রে, সাজ্জাদ ভাই না? ভাই সাজ্জাদ ভাই, আমি রহমান। ওই যে কালকে পর্যন্ত যে একলগে সিগন্যালে কাজ করলাম, ভাই আমাকে দায়িত্ব দেন, চিনে চিনে ভাই আমারে।
এই ওরা আইতে দে, ও আমার চেলা।
ভাই আপনার এই পরিবর্তনের রহস্য কি? দুই পাশে দুটো বডিগার্ড, হাতে আইফোন।
HAMSTER, HAMSTER, HAMSTER. বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই হ্যামস্টার নিয়ে মজা করছে। আমরা মুখ বন্ধ করে সব সহ্য করে নিছি এই ২৬ তারিখের অপেক্ষায়, সবাই যেন দাঁত ভাঙ্গা জবাব দিতে পারি। দেখ আজকে তুই সিগনালে রয়ে গেলি আর আমি কোটিপতি। এ হরা হরে
সরেন থেকে। ভাই, ওই তো আপনার চেলা আসাল, ওরে সরাইলেন কেন?
আরে ওই সবথেকে বেশি মজা করছে। ওরে আমি কইছিলাম এই হ্যামস্টারটা খেল, ও আইসা উড়িয়ে দিছে।
যাক বালা হইছে, বিলাই টিপা লক্ষ লক্ষ টিয়া কামাই হরুন যা। বন্ধু করে কইতাম না, নাহলে ওরা বড় লোক হয়ে যাবো গা। হ্যাঁ। কি রে আর আইনু কি রে?
এই কেচা টিপ, তাড়াতাড়ি টিপ।
বন্ধু কি টিপস?
আরে ফেসাল পাইস না, সর, বিলাই টিপতাছি।
হ্যাঁ আমি এক মোবাইল টিপতেছি, ওরা তো মেলা টিপতেছে।
২৬ তারিখের অপেক্ষায় আছি, কারণ আমার কাছে ১০০ মিলিয়ন হ্যামস্টার কয়েন আছে।
কিন্তু প্রতি 10 মিলিয়ন কয়েনের দাম মাত্র ১ টাকা ৭৯ পয়সা।
দেখেন, আমি আপনাদেরকে আগেই বলি, আমার মেয়ের জন্য ইঞ্জিনিয়ার আসছে, আমি মেয়ে বিয়ে দিই নাই। ডাক্তারও আসছে, আমি মেয়ে বিয়ে দেই নাই। এবং কি সরকারি চাকরিওয়ালাও আসছে, আমি মুখের উপরে না করছি। তো বলেন, আপনাদের ছেলে কি করে?
আমার ছেলে তো বেশি কিছু করে না, টেলিগ্রামে এভাবে শুধু গুতাগুতি করে।
রাজি রাজি রাজি, মাইয়া রাজি বা না রাজি, আমি রাজি।
মাইয়ের বিয়ের গোষ্ঠী গেলে এই ছেলেরা আমি বিয়ে করবো।
এটা কেমন মারে?
টেয়ার গরম দিয়েছত না, 26 তারিখ আনলো দিয়া করিস, খালি টেয়া গল লইব মারে রোসে টেয়া, কোনো কথা আইতো না। কি আবার এটা অটাইম কোনে কল দিছে? হ্যালো, মানে বুঝলাম না কি বলি তুই? আরে 26 তারিখ কিরম মানে ওটা 26 তারিখ আর কাছে তেসলা থাকবো 10 কান লাম্বার কিনে থাকবো 2 ইয়ান আগে তুমি কইরে ইয়ের। আর রোনালদোর লগে মিটিং আছে 30 তারিখে, এত চ্যানেল গিয়ে কিনতাম যামু। কি এ তুইও কাম করস নি কি এর আবার কোন সময় তুই আমেস্টারে তুই ঢুকলি? সে ছবি আড়া তুই কি এর কাজ করস সাই? হ্যাঁ তো বলে hamistar কাম করে। ও মা মামা কি এর ইন কি আয় তুই ইন করি না, এত আবার কি hamistar করে সানসাই আনারে চিনেন নি ইন কনা না আবার কিন্তু কোন চোখে দেই না। অর্ডার এক কলাটা বেক কলাটা।
যাক বালা হইছে, বিলাই টিপা লক্ষ লক্ষ টিয়া কামাই হরুন যা, বন্ধু করে কইতাম না, নাহলে ওরা বড় লোক হয়ে যাবো গা। হ্যাঁ কি রে আর আইনু কি রে?
এই কেচা টিপ, তাড়াতাড়ি টিপ।
বন্ধু কি টিপস?
আরে ফেসাল পাইস না, সর, বিলাই টিপতাছি।
হ্যাঁ আমি এক মোবাইল টিপতাছি, ওরা তো মেলা টিপতাছে।
26 তারিখে কবো পরে, 26 তারিখে কবো, খেলে টিয়া গেল টিয়া গেল, মাথা ঠিক না রে। 16 নি 16 প্রো ম্যাক্স না, আজ যে আডার অর্ডার দিলাম, আজ যে আডার অর্ডার দিতে হবো, কোনো কথা না, আজ যে আডার অর্ডার দিমু, কবো 26 তারিখে খেলা হইব।
এরে মামা তুই এর বাবু কি এর রে?
লগে লগে 26 তারিখে দেবো, কথা কম গো বুঝতি, খেলে টিয়া গল লইব, কথা কম গো।
এরে মামা তুই 800 টাকা কামাল রে, আঙ্গুরে দেশ কি খেলা রে?
টাইম না তো কি এর তোর কাহিনী বুঝলাম না, 26 তারিখে টিয়া দেন না, উড়ে দূরে টিয়া দিব, তুই ফোন দে সাই, তুই ফোন দে, তোর নামাই দিয়ে।
তোর মামা জান হোক ডাউনলোড করে দে, আরে মামা জান হোক।
26 তারিখ, 26 26 26 তারিখ।
এই মোবাইলে যে হামিস্টার বাসাগুলো আছেন এগুলা বেচলে তোমার গোষ্ঠী সুদ্ধা কিনুন যাইতো।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ দে ভাড়া দে।
26 তারিখ, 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 26 তারিখ।
এই বন্ধু কি হরতাছস?
আরে খুলে রাহুল ইস্তা তুই যা ডিসপ্লে ডিসপ্লে খুলে গেতাছে গা বুঝলি। হ্যাঁ 26 তারিখ, 26 তারিখ, আরে 26 তারিখ, 26 তারিখ।
আরে কি আর 26 তারিখ 26 তারিখ কইতাছস? তোর 50 টাকা ভাই না, 2 মাস ধরে নিছস, টিয়া দে।
কত বাস? 50,000। যা 50,000 দিল।
আর কি আর 50,000, 50 টিয়া ভাই।
কি 50 টাকা লাগে? তুই আমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট বানাইছস। 26 তারিখে পরে দেখা হরিস, কেউ 50,000 নিচে চাইলে রাবি পারতাম না।
তুই কি পাগলা হয়ে গেছস? মোবাইলে এবেলে বাইরে হইতাছস কে?
আরে বাইরে না, এই তুই তো আমার 50 টাকা পাস তাই না? হ্যাঁ তোর একটা চাকরি দে, ধর এই কথা নাই থুন না, আর তোর টাকা তুই তুইলা লয়ে যা, 50,000 লয়ে যা, যা।
কি কি আর বলে মোবাইলে বাইরে টেহা দে।
আরে জিগির ভা, ২৬ তারিখ ২৬ তারিখ না করলে কি আইবো? ২৬ তারিখ কো।
২৬ তারিখ, ২৬ তারিখ, ২৬ ২৬ ২৬ তারিখ।
আরে খুললা জায়গা কে দেখ কারবারটা।
ওই যে হাত বেদনা হতাছে, টিয়া ভাই ৫০টা তুই আর খালি ২৬ তারিখ ২৬ তারিখ।
এই ২৬ তারিখে লয়ে যাইস লাখখানি। যাই মেলা বেল হয়ে গেছে গা, খিদা লাগিয়েছে গা, ভাত খাই গা। ভাত খাওয়ার সময় না ঠ্যাং দিয়া ফারায় ফারায় কয়েন তুলুন লাগবো, বহুত স্বপ্ন এগুলো পূরণ করুন লাগবো তো।
এ শুনছস রে, ২৬ তারিখে বলে দেশে এক বিরাট যুদ্ধ হইব। ওই যুদ্ধের পরে দেশের যত ফৈর মিসকিন আছে সব বলে রাজা বাদশা হয়ে যাব।
সর্বনাশ করছে, এরম যুদ্ধ তো আমরা অংশগ্রহণ করবার চাই, তা অস্ত্র টাকা দে।
এই যুদ্ধের অস্ত্র লাগে না, মোবাইল উর্ফে বিলাই বাসে, ওই বিলাইয়ের উর্ফে থুন নাইলেই এই যুদ্ধ শুরু হইব আর শেষ হইব ২৬ তারিখে।
মোবাইল টিপে আবার কিরম যুদ্ধ?
২৬ তারিখে সব স্বপ্ন পূরণ করবাম, আইফোন 16 কিনবাম, পরে হইতাছে কেটিএম কিনবাম, পরে হইতাছে আর ফেরারি গাড়ি কিনুন লাগবো, ওটাতে চা খাইবার যাই আমগা, আর বেরি বিলাই বিলাই দিবা।
কিরম যুদ্ধ? ওই যে দেখো
এ বাস্তা, মেলা দিন ধরে দোয়া না না, তোমার তো বহু টাকা পাওয়া দাও।
এই কাহা এত বেশি কথা কও কেন লাগিয়া, কয়টিয়া পাও? ২৬ তারিখের পরে দুয়ানো লাখ খান্টির মাল তুলে দিল, একটা হইল না।
দেখছো যুদ্ধ করে ক মোবাইল টিপতে টিপতে মোবাইলের ডিসপ্লে ভেঙে আসছি।
আই রে থুনা থুনা দিতে আঙ্গুলে মাথাগুলো বেদনা হয়ে গেছে গা। এই এই শুনু ভাই বই রইছো কে? এই মোবাইলটার উপরে পাড়া দাও, আসলে ২৬ তারিখ ২৬ তারিখ, হ্যাঁ বেশি পাড়া দাও।
২৬ তারিখ ২৬ তারিখ ২৬ তারিখ ২৬ তারিখ দে ভাড়া দে।
এই শুনু ভাই তুমি এটা কি হল্লা? হ্যাঁ সব না হেরে আসছো, তোমার দিলাম টিপে টিপে কয়েন তোলার লাগিয়া, তুমি তো আওলাই হারছো। তুমি জানো না লক্ষ লক্ষ টাকা আছি না আমার।
আই নেই কইলেন লাইতে লাগিয়া লাইতে ভেঙে গেছে, এটা কি আমার দোষ?
হাই তুমি বেশি কথা কও, তুমি জানো এই মোবাইলে যে হামিস্টার বাসাগুলো আছেন এগুলা বেচলে তোমার গোষ্ঠী সুদ্ধা কিনুন যাইতো। পালাইয়ে গেলাম, কিছু কইলাম না, কারণ ওই ২৬ তারিখ পরে বড় লোক হয়ে যাম গা, মাইসে কইব বড় লোকের মন বালা না। যাই গা ২৬ তারিখ ২৬ তারিখ ২৬ তারিখের পরে গুলশান ৩০০ শতাংশ জমিন কিনা বুঝকলিয়া বাড়ি বানাইবাম, দশের দেখাই দিবাম, ধনী হয়ে যাইম গা। ২৬ তারিখ ২৬ তারিখ ২৬ তারিখ ২৬ তারিখ।
কি রে অন্য নামতাছে কে কারা? ওই কারা, ওই ওই তুই এনে নামতাছস কে? ওই পাগলা, অন্য নামতাছস কে?
আমি নখে সর্বনাশ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আমি যদি মরে যাই গা এই টাকা কারা খাইবো?
ওই তোর সহালে দেখলাম মোবাইল থুনাইতাছস, এলাও থুনাইতি আসছস, বুঝলাম না পুলা যে কেউ আমাদের হিললো গা, কেউ খেত নামতাছে গা, কেউ পাগারও নামতাছে গা।
আরে থুন নাই তিনা যে এই বেলে ৪-৫ কোটি টাকা কামাই হারছি। তুই এক কাম হর, তুই আমার ডেনাটা ধরে ধরে আমার গুরোই, তোরে আমি ৫ লাখ টাকা দিল।
26 তারিখ তিনটা বাড়ি কিনুম, তখন দেখা দিম, খালি অপেক্ষা কর।
26 তারিখে তো ঘূর্ণিঝড় ঠিক হইব, মেলা জনের মেলা কথা কইয়ে লাইছি, ঠেডো দিছি, tiktok এ যে চা বাগান মারছি, অন টিয়া যদি সত্যি সত্যি না দে তাহলে তো বেগুন আরে বান্ধি রাখবো দড়ি। তাহলে কমেন্ট উঠে রনা চাই, কমেন্টে কি কইছে, ভাই আপনার স্বপ্ন যেন স্বপ্ন হয়, পরে যেন স্বপ্ন দোষ না হয়। ভাই পরে স্বপ্ন দোষ হইতো না।
26 তারিখ পর্যন্ত উড়াধুরা খেলতেছে hamistar. 26 তারিখ টাকা উঠে কিনবো একটা BMW, ওই যে পিছনে দেখতাছ ওইটাও কিনমু, ওইটা কিন্তু 5 স্টার।